দুদু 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 দিচ্ছি। খাও খাও না খাও খাও সোনা সোনা কান্না
কান্নু করছে?
হ্যাঁ।
কি বলছে?
কান্না।
দুধু খাও তাহলে। ও কান্নু কর, কান্নু করছে কেন?
কান্না। হ্যাঁ।
ওর খিদু পেয়েছে? দাও দুধু দাও, তাহলে আর কান্নু করবে না।
কান্না।
তাহলে দুধু দাও,
কান্না।
তাহলে দুধু খেতে দাও, তাহলে দুধু খেতে দাও, তাহলে কান্নু করবে না, ওর খিদু পেয়েছে।
কান্না।
খেয়েছে? খেয়েছে? কি বলছে ও? খিদু পেয়েছিল? কতটা?
কান্না।
আবার কান্নু করছে? তাহলে এখনো খিদু আছে, শিগগিরই দুনু দাও, দুনু দাও, দুনু দাও, দাও।
কান্না। খাও খাওয়া দিচ্ছি, খা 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 বিকু খা বিকু খা খা খাবি বিকু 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 খাবি খা খা কান্না।
কান্নু করছে?
হ্যাঁ।
তাই?
কান্না।
যা কান্নু করছে।